এখনো সুযোগ দিয়েছে, তওবা করুন, তওবা করুন, অন্যায় ছাড়ুন, ভুল ছাড়ুন, খারাপ রাস্তা ছাড়ুন। আজ আমরা দ্বীনের উপকার করা ছেড়ে দিয়ে দ্বীনের যারা দুশমন তাদের উপকার করে বেড়াচ্ছি, করছি না করি? কি গো বলেন, সমাজে মুসলমানরা করছে না করে না? আল্লাহ আযাব এখনো দেয়নি কেন? আমার রসুলকে আল্লাহ ভালোবাসে, আল্লাহ আমাদের সুযোগ দিয়েছে, ছাড় দিয়েছে, দেখ তওবা করুন, ভুল মানুষ মাত্র হয়, ফিরিয়ে আসুন, পরিবর্তন হন, আল্লাহ হিদায়াত করুন। যদি আপনি আখিরাতে শান্তি চান তাহলে আপনাকে নবীর হাদিসটা মেনে নিতে হবে। আর দুনিয়া সিদুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা আর কাফেরদের জন্য দুনিয়াটা শান্তির জায়গা। এ যুবকেরা, মুমিন কাকে বলে? নামাজ পড়েছে মুমিন নয়, রোজা রেখেছে মুমিন নয়, হজ করেছে মুমিন নয়, এগুলো আমল করে মুসলমান হয়েছে কিন্তু মুমিন নয়। আল্লাহর কোরআন বলছে, কিছু মানুষ যখন আমার রাসূলুল্লাহর কাছে এলো, নবী কাছে হাতে হাত দিল, তারা নামাজ রোজা করতে লাগলো, তারা নিজেদেরকে মুমিন বলতে লাগলো। আল্লাহ জানিয়ে দিলেন, হাবিব ওদেরকে বলে দিন, ওরা এখনো মুমিন নয়, ওরা সবে মুসলমান হয়েছে। মুমিন হতে গেলে এটা দিলের ব্যাপার, দিল থেকে সবকিছুর উপরে আল্লাহ ও রাসূলকে যারা মহব্বত ও আদব করেছে তারাই হলো মুমিন মুমিনা। এখানের ব্যাপার মুমিন হওয়া, বুঝতে পারছেন তো নাকি? দিল থেকে যারা আল্লাহ রাসূলকে মেনে নিয়েছে, মহব্বত করেছে, কি রকম সবকিছুর উপরে, বাপ মা থেকে প্রিয় কে? আল্লাহ রাসূল। ছেলে সন্তানের পাঁচ সন্তানদের থেকে প্রিয় কে? আল্লাহ রাসূল। স্বামী স্ত্রী থেকে প্রিয় কে? আল্লাহ রাসূল। জমি জায়গা থেকে প্রিয় কে? আল্লাহ রাসূল। চাকরি বাকরি থেকে প্রিয় কে? আল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন S M M TV Furfura. নিত্য নতুন ওয়াজ ও গজল পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আমাদের সঙ্গে থাকুন।